বিজেপি
বিজেপি গড় হয়ে গেছে, মানে চারটে বিধানসভা বিজেপির দখলে চলে গেছে।
বিজেপির চারটে বিধানসভার চারটে উন্নয়ন দেখাক মানুষকে। মানুষের কাছে যে প্রচারে যাচ্ছে মিথ্যা কথা বলতে হচ্ছে, কিন্তু আমরা যখন মানুষের দরবারে যাচ্ছি আমাদেরকে কিন্তু কোনো মিথ্যা কথাও বলতে হচ্ছে না, মিথ্যা প্রতিশ্রুতিও দেওয়া হচ্ছে না। কিন্তু চারটে বিধায়ক দেখিয়ে যদি ভোট প্রচার চলতো তাহলে মানুষ তাদেরকে বলতো না তোমরা বাবা আমাদের বাড়িতে এসো না, এটা বলতো না। আর কাজের নমুনা মানুষ দেখেছে চারটে বিধায়কের কাজ।
তৃণমূলের একাধিক গোষ্ঠীদ্বন্দ্ব, সেটাই।
আমি তো আজকে কেন, আমি তো গোষ্ঠীদ্বন্দ্ব কোথাও দেখতে পাইনি। আজকে হাজারো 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 মানুষ, এবং যখন থেকে আমি প্রচার কার্য শুরু করেছি, যেদিন থেকে জনগর্জনা সভা থেকে দিদিমণি ডিক্লেয়ার দিয়েছেন সেদিন থেকে আমরা প্রচার কার্য চলে যাচ্ছে। আমি তো কোনো মানে কিছুই আমরা দেখতে পাচ্ছি না।
বিজেপি তৃণমূলের উপর হামলা চালাচ্ছে, বিভিন্ন ইয়ে হচ্ছে, আহত।
সেটা ওনাদের পায়ের তলায় মাটি সরে গেলে, মানুষের যখন শেষের দিকে চলে যায়, পায়ের তলায় মাটি সরে যায়, তখন সন্ত্রাস করে তাদেরকে বাঁচতে হয়। তৃণমূল কংগ্রেসের জন্য সন্ত্রাসের প্রয়োজন হয় না।